শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ নির্ধারণী তৃতীয় টি-20তে একাদশে পরিবর্তন দুর্দান্ত হয়েছে বাংলাদেশের। মেহেদী মিরাজের পরিবর্তে দলে জায়গা পাওয়া অফ স্পিনার শেখ মেহেদী কাঁপিয়ে দিয়েছেন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ। তার স্পিন ঘূর্ণিতে দিশেহারা হয়ে পড়ে লঙ্কান ব্যাটাররা। ক্যারিয়ার সেরা বোলিং করে 4 ওভারে 11 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন শেখ মেহেদী। এর আগে একবার টি-20তে 4 উইকেট নিয়েছিলেন মেহেদী, সেটা গত বছর কিংসটাউনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। কিন্তু সেই ম্যাচে 4 উইকেট নিতে আজকের চেয়ে 2 রান বেশি দিয়েছিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 13 রানে 4 উইকেট নিয়েছিলেন শেখ মেহেদী। বাংলাদেশের বিপক্ষে আজ টস জিতে ব্যাটিং নিয়ে কি ভুলটাই না করে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার প্রথম উইকেট তুলে নেন শরীফুল। এরপর টানা 4 উইকেট নিয়েছেন শেখ মেহেদী। তার স্পিন ঘূর্ণির কারণেই এক উইকেটে 14 রান থেকে 5 উইকেটে 66 রান হয়েছে শ্রীলঙ্কা। মেহেদির স্পিন ঘূর্ণিতে পড়ে আউট হয়েছেন কুশল পেরেরা, দীনেশ চান্দিমাল, আসালাঙ্কা ও নিসাঙ্কা। মেহেদির বোলিংয়ের কারণে শ্রীলঙ্কা দ্রুত উইকেট হারানোর ফলে তাদের রানের গতিও থমকে যায়। তাই যে লক্ষ্য নিয়ে বাংলাদেশের বিপক্ষে ব্যাটিং শুরু করেছিল শ্রীলঙ্কা, তাতে বড় ধাক্কা খায় তারা। মেহেদির টি-20 ক্যারিয়ার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে ম্যাচে 4 উইকেট নিয়েছেন দুইবার, আজকের ম্যাচ সহ 3 উইকেট নিয়েছেন একবার, দুটি করে উইকেট পেয়েছেন 11 ম্যাচে, 20 ম্যাচে পেয়েছেন একটি করে উইকেট, 22 ম্যাচে কোনো উইকেটের দেখা পাননি শেখ মেহেদী। সব মিলে 58 টি-20 ম্যাচে মেহেদির উইকেটের সংখ্যা হচ্ছে 53। মেহেদী ছাড়াও আজ একাদশে আরও একটি পরিবর্তন আনে বাংলাদেশ দল। মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গায় নেওয়া হয়েছে পেসার তানজিম হাসান সাকিবকে। এসালম শিপলু, Khela Pratidin.